बाबुआ कहीं लोता है, भाभी का दूध नहीं होता है। बाबुआ कहीं लोता है, भाभी का दूध नहीं होता है। भैया भैया रुच रुच रतिया में बुआ कुछ बातें लेता है। बबुआ कहीं लोता है, भाभी का दूध नहीं होता है। बबुआ कहीं लोता है, भाभी का दूध नहीं होता है। बबुआ कहीं लोता है, भाभी का दूध नहीं। জ্বলে যায় গো মরে যায়, মরে যায় গো জ্বলে যায়। বাবা, আর শাশুড়টা বেঁচে ছিল যেন দিনরাত জ্বালিয়ে খেত। এই তো বুড়িটা কালকে মরলো, আমার হাড়টা জুড়ালো। ও মেয়ে কি দেখছি আমি? আমার ছবি সরিয়ে ওই বুড়ি ছবি কে লাগালো ওখানে? ওই বুড়ি ছবি ওখানে রাখবো আমি, ওই বুড়ি ছবি তুলে আমি ছুঁড়ে ফেলে দেবো।
বউ ধ্যান, বউ জ্ঞান, বউ চিন্তামণি। কালকের মা মরে গেছে, ঘাট বসাবো আমি।
এই যে তোমার হাতেটা কি?
হ্যাঁ, এটা বেনে গাছ।
কি হবে?
আমাদের হিন্দু শাস্ত্রে বাবা মা মরে গেলে ঘাট বসাতে হয়।
হুম,
তা মা তো মরে গেল, দু তিন দিন হয়ে তিন দিনে চার দিনের দিনে ঘাট বসাচ্ছি।
হ্যাঁ,
তা আমার এই বেনে গাছ তুলে এনেছি, কোথায় ঘাট বসাবো বল দিন দেখি?
তো বেনে গাছটা বসাবে কোথায়?
কেন আমার নতুন বাঁচতে?
কি আদিকে তার গল্প দেয়, বেনে গায়ে নাই নতুন বাঁচতে বসাবে।
তারপরে বলে বোধা
কেন? আমাদের বাথরুমের পাশে একটুখানি জায়গা আছে, বেনে গাছটা ওখানেই বসিয়ে দাও।
আমার মার ঘাট বসবে বাথরুমের পাশে।
হ্যাঁ,
তা তোর মা মরলে কি খেজুর গাছের উপরে বসাবো নাকি রে?
একদম উল্টো পাল্টা কথা বলো না, বসাও।
হ্যাঁ ধর, মার কাজ শ্রদ্ধাচারে করতে হবে।
হ্যাঁ বসাও,
মা আমাদের জন্ম দিয়েছে, কত আমাদের কাজ করে গেছে।
হ্যাঁ বসাও।
সরে যা, কোপটা মারি, সরে যা।
এ দা আয় তোর ভাই রে।
ওই ভিখারি আছে, পয়সা করে দিয়ে দে, চলে যাক।
চাল পয়সা নিয়ে বাড়ি থেকে বেরো।
এ মা ছবি পড়ে আছে কেন রে?
মা মরে গেছে, মার কোনো দাম নেই।
হ্যাঁ
মানুষ মরে গেলে মানুষের কোনো দাম থাকে না।
আচ্ছা,
ও দু চার দিন কাঁদে, তারপর ছেলে বউ শালিকে নিয়ে সব দীঘায় বেড়াতে যায়।
হ্যাঁ
ওই জন্য মা মরে গেছে, তার ছবি ফেলে দিয়ে তোর বৌদির ছবি লাগিয়ে দিই।
হ্যাঁ,
বাহ, মা মরে গেছে বলে সে মা ছবির কোনো দাম নেই।
না, মানুষ মরে গেলে বর্তমানে তার কোনো দাম থাকে না।
দারুণ মানুষ রে তুই।
কেন রে?
রে সব কি রে?
কাজ আলাদা হবে।
আ
বাবা মা মরে গেলে কাজ আলাদা করতে হয়। ভাই ভাই কাজ করলে বড্ড সমস্যা হয়।
আচ্ছা,
বিশেষ করে বয়ে বয়ে খুব গন্ডগোল, ঘাটে ওটা নিয়ে খুব গন্ডগোল।
তাই
বউরা বলবে তুই সায়া বেশি পেয়েছি, তুই ব্লাউজ বেশি পেয়েছি, তুই কাপড় বেশি পেয়েছি, এই নিয়ে মারামারি হয়ে কাজ বন্ধ হয়ে যায়। ওই জন্য যে যার কাজ আলাদা হবে।
মা মরে গেল এই গোলায় দড়ি করলি নি, ফের ঘাট আলাদা করছিস, মার মুখে আগুন পর্যন্ত দিচ্ছি, এমন ধরনের মানুষ।
না, হ্যাঁ, মা কটা, মুখ কটা, তাহলে দুজনে কি আগুন দিয়ে মুখটা বেশি পুড়িয়ে দিবি নাকি?
মা একটা, মুখ একটা।
তোর মায়া কম, তুই দিছি আগুন, আমার মায়া বেশি, আমি আগুন দিইনি।
হ্যাঁ
কত শিক্ষিত মানুষরা বাবা মার কাজ করতে চায় না, নেড়া হতে চায় না। তুই যাবি না কোপ খাবি।
দাদা লোকে খারাপ বলে,
এই যে মরে গেছে তা নিয়ে অত আদিকতা কেন?
ভাই ভাই কথা বল, এত কথা কেন, এত কথা কেন?
হ্যাঁ
কোথায় ঠেলে ঠেলে আসছি মানে আমার এইটুখানি চুনোপুটি, তোর লম্বা চড়া দাদা আমার কাছে পায় না, তোরা ঠেলে পড়ে মেরে দেবো।
হ্যাঁ,
আমার বাস থেকে বেরো, দূর হয়ে যা, বার হয়ে যা, বের হয়ে মুখ পড়া, মুখ পড়া যেন আমার ভাইয়ের চোখে দেখতে পায় না, আমার মারবে বলে আর কোদালে ছুটে যাচ্ছে।
কোনদিন ঘুরিয়ে যদি আমি ভাইকে মারতে যাচ্ছি, আমি বলি ঘুরিয়ে যদি একবার কোদালটা তোর কোমরে পড়ে।
হ্যাঁ, এই যে তোমার মা তো মরে গেছে, লোক কুটুম মধ্যে বলতে হবে তোমার একটাও আত্মীয় স্বজন যেন আমার বাড়ির আশপাশে না আসে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার আত্মীয়কে কাউকে বলবো নি তো, তোদের আত্মীয় সব স্ট্যান্ডার্ড, কে ফুচকা বিক্রি করতেছে, কে ঘুগনি বিক্রি করতেছে, সব তাদেরকে আমি নেমন্তন্ন করব।
হুম, হ্যাঁ ঠিক আছে।
যে পেটের ভিতরে আছে তার আমি পত্র করব।
ও মাসে আসবে কি করে?
পত্র ফেলে দিয়ে আসবে, হেঁটে আসবে কি টোটোয় আসবে সেটা দেখবে।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
চলো।
আমি ভাবছি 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 নাকি দেখছি দেখছি দেখছি, আমি ভাবছি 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 নাকি দেখছি দেখছি দেখছি, এ যে স্বপ্ন না চোখের ঘুম, গাছে ফোটা কত না ফুল, এ যে স্বপ্ন না চোখের ঘুম, গাছে ফোটা কত না ফুল। আমি ভাবছি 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 নাকি দেখছি দেখছি দেখছি, আমি ভাবছি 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 নাকি দেখছি দেখছি দেখছি। মা গো, কি ভাবলাম আর কি হয়ে গেল। আমাদের শাশুড়ি সবে কালকে মরেছে, মরেছে ভালো হয়েছে। বাবারে বাবা, শাশুড়ি তো নয় যেন একবারে বিচুটি পাতা, যেখানে দেবে দেখো শুধু kit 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 করবে। ও কি গা, যখন বেঁচে ছিল একদিন আমি রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তার পাশে তুলসী মশলা বসানো ছিল, একটু শাড়ির আঁচলটা লেগেছে বলে একবার গোটা ঘর মাথায় করে তুললো।
এই তা মা মরে গেছে, এত কথা কেন রে, এত কথা কেন?
বাবা, এত কথা কেন, এত কথা কেন? তো পাড়ার লোকে জানাবো কি যন্ত্র ছিল?
ও বাবা, জেনে কি লাভ হবে, কি যন্ত্র ছিল?
এই, তুমি কোথায় গিয়েছিলে?
ওই দাদার বাড়ি গেছিলাম, বলে দাদা রে মা মরে গেছে, দুই ভাই কাজটা একসঙ্গে করিয়া।
কেন শুনি? তা তোমার দাদা তোমার কথা শুনে কি বললো?
না সে বউয়ের কথা শুনে বলে না জি আমি কাজ আলাদা করবো রে।
আমি তো জানি সে তোমার কথা নেবে না, কারণ সে একেবারে মাগের ভেড়া।
না না, ভেড়া ভেড়া অনেক ধরনের আছে, এ কোন ধরনের ভেড়া বল?
ছি,
এ তুই বল না, আর তোর কোনো কথা শুনি বল বল।
তুমি তার আগে বলো, কোনোদিনের জন্য আমি তোমার কোনো অসম্মান করেছি বলো?
না, এই তো সেদিন ক্যাশ করলাম মারলি, আর কি কারোর কাছে বলিস?
মিথ্যে কথা বলবো নি, মেরেছি। এত বাজে লোক, একটা কথা বলেছি, কথাটা কানে নেওয়া যায়নি।
হুম,
আমি খাটের উপরে বসে আছি, ও বাবা দেখে হামাগুড়ি কেটে খাটের উপরে উঠতে গেছে, তা বুকের ছাতায় লাথি মেরে নিচে ফেলে দিচ্ছি।
হ্যাঁ দেখে আমি কারোর কাছে বলেছি এত সুবিধা।
এই ওইসব কথা বলুন, লোকে শুনে খারাপ বলবে। শোনো না, একটা খুশির খবর আছে।
এ
বল বল বল।
দাঁড়া, বলার আগে চারিদিকে দেখে নি আশেপাশে কেউ আছে কিনা, কারণ দেয়ালেরও কান আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখালে ছিদ্র দেখি আগে দেখ, একটা কথা বলার জো আছে, সব কান খড়ি পেতে আছে। একটা পিঁপড়ে যদি থাকে ও টিপে মেরে দিবি বলে দিচ্ছি। বল বল করবো।
কেউ নেই। শোনো না, আজকে সকাল দশটার সময় না গো ব্যাংকে থেকে লোক এসেছিল।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ, ব্যাংকে থেকে লোক এসেছে আমার বাড়ি, ব্যাপারটা কি?
হ্যাঁ গো, এইদিকে এসো। তাই এসে কি একটা নোটিশ দিয়ে গেল।
এসে হ্যাঁ হ্যাঁ গেল।
আমি তো বিশাল শিক্ষতি, তা পড়তে পারিনি।
হুম হুম,
দেখো তো এটা কি।
ও ব্যাংকে থেকে লোক এসেছে মানে এ এ তো মার নামে নোটিশ দিয়ে।
হ্যাঁ, শুধু মা মা।
আরে ব্যাংকে থেকে লোক এসে মার নামে নোটিশ দিয়ে গেছে মানে নিশ্চয়ই কোনো টাকা পয়সার ব্যাপার আছে। আমি তোর পরে পরে শোনাবো, আগে গেল কুটুম্ব বলে আসি।
ভালো কি।
চল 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 চল।
চল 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 চল।
ভাই গো, আমি তোমার বড় বৌদি, তোমার মা মরে গেছে, কদিন পরে তোমরা ঘাটে উঠবে।
হ্যাঁ আচ্ছা দেখতে পাচ্ছি। হ্যাঁ
জানো ভাই, তোমার দাদা না আমার কিছু খেতে দেয় না।
ওই একটু কিপটে মতো আচার যা।
আজকে একটা শশা নিয়ে এসছে আর পঞ্চাশ বাসাশা নিয়ে এসছে।
কি?
ও বাজে ছোট ছোট গোল গোল বাসাশা,
হ্যাঁ ঠিক বলো।
বাসা এই কালকে তো জিপ ছানবি কাল লাগেনি। বাসা
তার মধ্যে আবার হ্যাঁ বাসাশা তোমার দাদা খেয়ে নিয়েছে।
ওই একটু হাগুরে আছে খায় জানি।
তাই ভাবলাম ভাইয়ের কাছ থেকে গিয়ে আর এক মুঠো খই চেয়ে আনি।
হুম তো ভালো।
খই দাও।
বেরো, আগে বেরো, আগে বেরো।
এই ওই ভাই বললো যাবি, ও এক কথা যাত নয়, খই খাবি, খই খাওয়ার আগে তো গলা আমি বিষ দেবো। আবার বেরো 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 বেরো।
ওই পড়ে
আরে এক মুঠো খই চাইতে দুজন মিলে কি করলো দেখো।
নি নি কই নি।
তার খইয়ের আর দরকার নেই, দিবি দিবি না বলে দিবি, আমার আবার খই টই খাওয়ার লোভ নেই।
তুই যা বেরো।
তোদের খয়ে আমি, ও মানিক তোদের খয়ে আমি,
কি রে,
হ্যাঁ কি আছে?
এই মুখ পোড়া তোদের খয়ে আমি ইয়ে করি।
হ্যাঁ এই ও কি করে দে গেল রে?
কি ইয়েটা করে তো চলে গেল তো।
আচ্ছা
ও যা পারে করে করুক কি, আমার দেখা দরকার নেই। শোনো, অনেক নেমন্তন্ন পত্র বাকি আছে, কুটুম্বদের তো বলতে হবে, কিন্তু তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছে তুমি কাউকে বলতে পারবে না।
হ্যাঁ না দরকার নেই, দরকার নেই।
আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছে সবাইকে তোমার বলতে হবে।
হ্যাঁ অবশ্যই যারা মরে গেছে তারা বলতে হবে।
হ্যাঁ, তারা শ্মশান তো উঠে এসে ছাদের খাওয়াটা খাবে।
যদি দু একজন আসে।
তাই দেরি নয়, চলে এই মুহূর্তে যাবো আমরা নেমন্তন্ন পত্র দিতে।
হ্যাঁ চলো।
ওগো কথাটা শোনা এলাম, কথাটা শুনে আমার গায়ের ভিতর থার থার করে কাঁপতেছে।
আই কি হয়েছে? আই কেন? এই কেন তোর মা কি কাকে নিয়ে পালিয়ে গেছে নাকি?
মাথা মুন্ডু খাবো।
না সেবারে নিয়ে চলে গেছিল, ভ্যানে করে বয়ে নিয়ে যাই বলে মনে হয় ফের পালিয়ে গেছে, ফের আনতে যেতে হবে।
তোর মা মরে গেছে, আগে ছাত্রের লাগে।
হ্যাঁ বল, হ্যাঁ বল, হ্যাঁ
এই যে শোনো না, একটা খুশির খবর আছে। তুমি জানো লোকের কথা শোনা আমার একদম অভ্যেস নেই।
সেটা আমি ভালোভাবে জানি।
শোনো না, আজকে ঘুরতে ঘুরতে বাইরের দিকে গেছিলাম, চুরি করে শুনে আসলাম তোমার ভাই আর ভাইয়ের বউ বলা বলি করছে।
হ্যাঁ কাপড় ঠিক কর।
শোনো না, বাড়ির দিকে ঘুরতে ঘুরতে যাচ্ছিলাম, চুরি করে শুনে আসলাম তোমার ভাই আর ভাইয়ের বউ বলা বলি করছে তোমার মায়ের নামে নাকি ব্যাংক থেকে কি নোটিশ হয়েছে।
হ্যাঁ কাপড় ঠিক কর।
শোনো না শোনো না, বাড়ি দিকে গেছিলাম, চুরি করে শুনে আসলাম তোমার ভাই আর ভাইয়ের বউ বলা বলি করছে তোমার মায়ের নামে ব্যাংক থেকে নোটিশ হয়েছে, আবার টাকা পয়সার ব্যাপার আছে।
হ্যাঁ কাপড় ঠিক কর। তুমি কি ভিডিও কল খুলেছো নাকি? হ্যাঁ, তুমি বললে আমার স্লিপিং শাড়ি কিনে দাও, আমি দুর্গা পূজা স্লিপিং শাড়ি কিনে দিলুম দশ হাজার টাকা দিয়ে। তা তুমি সবসময় কি হরগৌরী পাই হোটেল খুঁজতেছো নাকি? হ্যাঁ, আমি বললুম আমার একটা স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট লাগবে, তুই অঞ্চলে যা। প্রধান বলে তোর বউকে মোটে পাঠাবি না। প্রধান এমন লিখেছে, সব ভাষা ভুল লিখেছে। বলে তোর বউ দ্বিতীয়বার না জানার পঞ্চায়েতে আসে। এই কেন কেটে বলতো? হ্যাঁ
তোমার মায়ের নামে ব্যাংক থেকে নোটিশ হয়েছে, আবার টাকা পয়সার ব্যাপার আছে।
হ্যাঁ কাপড় ঠিক কর। এটা তো একটা পেরেক নিয়ে আইদি, এটা আমি যা সেঁটে দেবো না জানো আমি অবাক হয়ে যাই। একবার বলতে আমাকে ধর্মত লাইনে যাবে বেড়াতে, আমি নিয়ে গেছি, বাসে তুলে নিয়ে গেছি, ড্রাইভার এমন অ্যাক্সিডেন্ট করেছে সব উল্টে গেছে। সেই থেকে বাস আমি কোনোদিন তুলিনি। আমি এবার চিন্তা ভাবনা করেছি ওকে ট্রেনে তুলবো, ফার্স্ট রুমে আমি নেবো। ও ট্রেন অ্যাক্সিডেন্ট হলে সালা অনেক টাকা পাবো আমি। তারপর আমাদের পাড়ার তিন চারটে ছেলে তারা মর্নিং ওয়াক করে, সকালবেলা করে এসে কলে দাঁত মাঝে জল খায়, এমন বেরাস করেছে তিনটে ছেলের ফুটো হয়ে গেছে। বলে দাদা তোর বউ না জানার কলে আসে আমাদের অসুবিধা হচ্ছে। এই মার কি হয়েছে?
তোমার মায়ের নামে নোটিশ, আমার ব্যাংক থেকে টাকা পয়সার ব্যাপার আছে।
মার নামে ব্যাংকে থেকে নোটিশ, আবার টাকা পয়সা।
হ্যাঁ গো হ্যাঁ, হুম,
মা বাবা মরে গেলে কাজ এক জায়গায় করতে হয়, যেখানে টাকা সেখানে মা বাবা মরে গেলে কাজ এক জায়গায় করতে হয়।
ঠিক বলেছ। হ্যাঁ
তো ঘাট তুলে নিয়ে পালাবো, ঘাটের ব্যাপার তো যখন তোলা যায় তখন বসানো।
চলো দেরি কিসে, তাড়াতাড়ি চলো। হ্যাঁ চলো। এই যে ফেটে ফেটে নেবো না মাথা করে নেবো,
কোথায় নিলে শিকড় চালবে সেখানে করে নিয়ে দিন দেখি।
এটা পুরোনো আছে। হ্যাঁ এই যে আর দিতে হবে না, আর মশারি তো সব গলে যাচ্ছে।
এর থেকে ভালো পাতলা শাড়ি কোথায় তৈরি হচ্ছে অর্ডার দিচ্ছ সামনে দুর্গা পূজার জন্য।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
তাড়াতাড়ি চল।
এদিকে প্যান্ডেল ট্যান্ডেল সব রেডি, রান্নি ঠাকুরের।
দাদা বৌদি এটা কি ব্যাপার রে?
এই কালকে স্বপ্ন দেখেছি, কে যেন বলতেছে বাবা মা মরে গেলে কাজ এক জায়গায় করতে হয়।
মা রে মা, মা
শালি স্বপ্ন দেখাচ্ছে,
মা মরে গেছে মানে ওসব স্বপ্ন।
মা স্বপ্ন দেখিনি, মা কিচ্ছু দেখেনি, শালি অনেক কিছু দেখে, শালি স্বপ্ন দেখিছি।
আরে সব এইটা ঠিক করি, হ্যাঁ ঠিক করি,
বেনে গাছ তুলে নিয়ে পালিয়ে আইছি, পুরানো বাস্তবে কাজ হবে। বাবা মা মরে গেলে কাজ এক জায়গায় করতে হয়, যারা কাজ আলাদা করে তারা মানুষ নাকি?
হ্যাঁ মানুই নাকি?
হ্যাঁ, ওই জন্য কাজ তুলে মানে বেনে গাছ তুলে নিয়ে চলেছে, এখানেই কাজ হবে।
হ্যাঁ হোক
এই বড় বড় কীর্তন হবে মার কাজে, তারপর ছ সাতশো লোক খাবে, তারপরে সব নিরামিষ তরকারি,
হোক, লোক শুনুক, হ্যাঁ লোক হ্যাঁ না তোর
আছে কিন্তু
সব ফণিকে তেতো হবে,
মানে পনিকে তেতো হয় না না দাদা।
ফণিকে তেতো হয়নি, তাহলে টাকা পাবো তো, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
এসো নাই,
ও ভাই, ও ভাই, সরে বাসো, সরে বাসো, সরে বাসো।
কাপড় ঠিক কর, কাপড় ঠিক কর, সব টাকা ভুলে যাবে এক্ষুনি।
এসো বৌদি, এসো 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 বসো।
এই ভাই এখানে বস, বস। এই শুনলুম কি মার নামে কি ব্যাংকে টাকা পয়সার খবর কি রে?
হ্যাঁ রে দা, আসলে ওই যে বাবা বেঁচে থাকতে না দা, মা এখন এক লাখ টাকা নিয়েছিল ব্যাংকে থেকে।
হ্যাঁ,
একটু সরে বসতে বললাম, আমি একে মালসার ভাত খাচ্ছি।
সে মালসার ভাত খাচ্ছে, তুমি হরে গৌরী খুলেছো কি জন্য ওখানটায়? হ্যাঁ, কাপড় ঠিক কর আগে, কাপড় ঠিক কর, সব ভুলে যাবে তুমি এখানে বস।
তা জানিস দা, ওই যে বাবা বেঁচে থাকতে মা এখন এক লাখ টাকা নিয়েছিল ব্যাংকে।
এক লাখ টাকা কাজ দেখি দেবো রে।
হ্যাঁ, এখন সেই টাকাটা সুদা আসলে হয়েছে এক লাখ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার আমার বমি হবে, এবার আমার বমি হবে। এইবার ঠিক আছে, এইবার
তোর আমি ফেভিকুইক মেরে দেবো এবারে, তোর বেলাতে মেরে দেবো। কেন তোর খালি এরম এদিক ওদিক হয়? আমি অবাক হয়ে যাই।
কি রে দা?
আমার চারটে কার্ড, চার পাঁচটা কুড়ি কেজি চাল দেয় কন্ট্রোলে, আমি গেলে কুড়ি কেজি দেয়, কিন্তু তোর বৌদি গেলে চল্লিশ কেজি দেয় কি?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সে কি
তাহলে কি কার্ডের ভুল হচ্ছে না যে মাপতেছে তার ভুল বললি?
না, যে শালা মাপতেছে তার ভুল হচ্ছে,
আমার মনে হয় পাল্লার ভুল হচ্ছে।
যে মাপতেছে তার চোখের ভুল হচ্ছে।
ওই জন্য আমি ওকে ঘন ঘন যখন কন্ট্রোল দেয় ওকে পাঠাই।
ও পাঠাবে।
কন্ট্রোলে যে চাল নেই আমার ঘরে সেই চাল। আমি অবাক, আমি দশ কাটা জায়গা বন্ধ নিচ্ছি চাল বিক্রি করে।
বাহ, তুই বড় হয়ে গেলি দা।
আয় এখানে আয় বস।
এসো বৌদি এসো।
ও ভাই, দম আটকে আসছে।
আচ্ছা ফের খুলবে বুঝি।
টাকা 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 টাকা।
তা এবার জানিস দা, এখন ওই যে এক লাখ টাকা নিয়েছিল মা না, হ্যাঁ, এখন সেই টাকাটা সুদা আসলে হয়েছে এক লাখ তিরিশ হাজার টাকা।
মা মা এত টাকা ব্যাংকে থেকে এক লাখ তিরিশ পাবো, মানে আমি এক লাখ নেবো, তোকে তিরিশ দেবো।
হ্যাঁ হ্যাঁ, এখন সেই টাকাটা শোধ দিতে হবে। তা ভাবলাম দুই ভাই কাজটা একসঙ্গে করে নে আর হাফ হাফ করে দিয়ে দেবো দুই ভাই।
টাকা ব্যাংকে শোধ দিতে হবে, মানে দু ভাই কাজ করে মার টাকা দেনা শোধ করতে হবে ব্যাংকে।
হ্যাঁ রে দা, ও দিয়ে দেবো দুই ভাই।
ঘাট তুলে নিয়ে পালাবো।
হ্যাঁ
আমি জানি টাকা পাবো, টাকা যে দিতে হবে কে জানে।
ওই শোন, আর লোকুটুম্ব বলে আইছি।
তুই বলে এসেছি, তুই তোর খাওয়া আগে যা।
আরে মান সম্মান যাবে।
বাবা মা মরে গেলে কাজ লোক এক জায়গায় করে না, আলাদা করতে হয়।
ওই দেখ
আমি জানি শালা টাকা পাবো, টাকা দিতে হবে কে জানে।
এরা কি বলবে, দাদার মান সম্মান যাবে
তোর হচ্ছে
ও আমার ভুলে গেছে, আমার ভুলে।
রে দা।
কোদাল চলবে আর কোদালও পর্যন্ত অখেজো হয়ে যাবে।
এই এরা আমাদের বাড়ি কেন?
আ ওই কাল লাগিয়ে গিয়ে শুনে আছে মার নামে টাকাই আছে, সেই লোভে পড়ে সব ঘাট তুলে নিয়ে চলে যায়।
হ্যাঁ
দেখ
আমি তো জানি এরা দুজন স্বার্থবাজ মানুষ, স্বার্থ ছাড়া কিছু বোঝে না আর টাকা ছাড়া কিছু চেনে না।
জোড়া
এই আমাদের বাড়ি কেন? আমাদের বাড়ি কেন? আমাদের বাড়িতে বেরো।
দেখো, ঢেকি বংশের মেয়ে ঢেকির মতো লাফাবে না। আমি মার বড় ছেলে, আমার অধিকার আছে পুরানো বাস্তব।
আচ্ছা বাবা রে,
বৌমা বৌমার মতো থাকবে, গায়ে হাত দুবনি, কোদাল ফিকে মেরে দামটা লাভিয়ে নেবো।
ওই কেন কি করবে তুমি?
ভাদ্দর বাবু
ওই দেখ, আমি তো তোর অল্প ছেড়ে দেবো, তোর ভাসুর বড় মানমুনি রে, তোর একেবারে বগলে চেপা ছেড়ে দেবো।
কেন যাবনি বাবা, বগলে ঘাম আছে, কোথায় জড়িয়ে ধরবে। সকালবেলা লোক বলবে বৌমার বগলে ভাসু। এক্ষুনি ইউটিউবে দিয়ে দিলে আমার সর্বনাশ হয়ে যাবে এক্ষুনি। দরকার নেই বাবা মারামারি করার। পুরানো বাস্তব দেখালে এইছি বউ নেড়া করে দেবে, আমি ঘাটে উঠে যাবো। মার কাজে আমার নিজস্ব পয়সা মোটে খরচা করা যাবে না।
এই যে আমাদের কেউ তো ঘাটে তুলতে আসেনি।
হ্যাঁ আসবে, অনেক বন্ধু বান্ধব আছে, এসে ঘাটে তুলে দেয়।
কেউ আসবে না রে, সব ভিকিরি ভিকিরি কুটুম্ব ভালো মন্দ জিনিস পাবি। এই ভাসুর দেখ দেখ, বগল কাটা দিলাম, পেয়েছি দেখ দেখ।
বৌমা যা দেখাবে সব নিয়ে নেবো।
ওরে ভাদ্দর বড় ব্লাউজটা দে দে আগে।
ও ভাই কি ওটা?
দেখি দেখো এই প্যান দে।
না ওই প্যান থাক, তোর বৌদি প্রতি সকালবেলা জল আনতে যাবো ওইটা পরে।
হ্যাঁ আয় চুরুনি, এই বা ছোড়া, তোর চোখের সামনে তোর ভাই আমার চুরুনি বললো, আর চুপ করে কাঠের মতো দাঁড়িয়ে আছিস।
চুরুনি, ও চুরুনি তা কি
খুব খারাপ কথা বলেন, সেদিনকার রাস্তাতে যাচ্ছে তরমুজ চুরি করে পালিয়ে।
বল
মা
কত বাজে জানো, আমার বিচার করতে করতে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
তোর কি করবো জানিস?
কি
তোর এক্ষুনি আমি এখানে ধরা চেলা করবো। মা বেঁচে থাকায় তোরা দুজন মিলে সব জিনিসপত্রগুলো ভোগ করলি, তোর বউ মার কানে দুলটা নিল, ওই দুল দুটো বেড়ে ছিটে ওই দুটো পরে তো আজকে আমি ঘাটে উঠবো।
বেশ
তাড়াতাড়ি দে বলছি, তাড়াতাড়ি দে।
ওরে ও দে দে মাথা ভাই বেড়ে দে, মাথা ভাই বেড়ে দে,
ধরো বৌমা, ধরো বৌমা, কি আছে? ধরো বৌমা, ধরো বৌমা, বাবা মারো।
এই তো ওর মাথা ভাই
হ্যাঁ হ্যাঁ, মার, মারামারি দেখি যে আমার বউয়ের কাছে মারামারি করে পারবে না।
মাথা ভাই দে।
মেরে ফেল দেবো,
হ্যাঁ কাঁচি টানায় ফার্স্ট হয়। হ্যাঁ তুই তোর আমি
ও কাজ হয়নি
তাই বলে এত ছোট মতো কি জন্য?
এ নিজে জিনিস চিনি না
আমারটা লম্বা হবে, ও মানে গলে পাই। আমার কিছু মনে করুনি মা, মারামারি ক্ষেত্রে অনেক সময় গন্ডগোল এরকম হয়ে যায়, কিছু মনে হ্যাঁ হতেই পারে।
হতেই পারি।
ছোট ভাঙনা, তা মার কাজে এত গন্ডগোলটা হচ্ছে কেন?
মা। আর কাজকর্ম করতে গেলে একটু অত গন্ডগোল হয়েই থাকে জানো মামা।
তা কেরাম আছি বাবা?
ওই আছে, আমি জানতাম মামা তুমি আমার মার কাছে আসবে।
তা আমি যে কটাদিন বেঁচে আছি সে কটাদিন আসবো বাবা।
আর তুমি ছাড়া আর কে আছে বলো, কে আসবে?
মার কাজ করে মার শরীর খুব খারাপ, দেখি ক কিলো হয়েছে,
ওই যা হয়েছে আর কি। না বেশি হয়নি মামা, বেশি হয়নি
প্রায় বারো কিলো মতো হয়ে যাচ্ছে।
না, দু কিলো সাতশো।
বড় ভাঙনা, তা কেরাম আছি বাবা?
ভালো আছি মামা। হ্যাঁ শ্রদ্ধাচারে মার কাজ হচ্ছে, গ্রামের লোক আমাদের খুব হচ্ছে বাহবা দিচ্ছে।
শোন না, মানুষে খাইয়ে বুঝে দাও না, বাহ, ঠিক না এটা এরম হচ্ছে কেন?
তুমিও এসছো, তুমিও দেখো কোদাল
না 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 না,
পড়বে, সব কমপ্লিট হয়ে গেছে, সেইভাবে চলবি। হ্যাঁ এ মানে কথা, মার যে কাজ হচ্ছে, আমাদের রান্না বান্না করার লোক নেই, তুমি ঘাটে তুলে দিয়ে আর হোটেলে ভাত খেয়ে ঘর চলে যাবে।
হ্যাঁ ঠিক আছে,
মার কাজ দারুণ কাজ করতেছে।
হ্যাঁ
ও মামা, মামা গো, আমি তোমার বড় বৌমা।
বড় বৌমা, বড় বৌমা, এসো মা এসো।
বুঝলি
ওই ওলের মুখই গিয়ে বসেছে।
বৌমা কাপড়টা ঠিক কর না।
তুই কি ঘাটে তুলতে এসেছিস না কাপড় ঠিক করতে এসেছিস?
আমার বড় বৌমা আমার কোলে বলে তোমার খুব ভালো লাগে।
আমি অবাক হয়ে যাই আমার মামার সঙ্গে লাইন কিনা। কেউ খারাপ ভাববেন না, কেননা ওই মেয়েকে আমার মামার দেখে বিয়ে তা দিয়েছে আমায়, সেই থেকে আমার সংসার শুধু অশান্তি।
ও মামা, তুমি আমাদের ঘাটে তুলে বলে হেঁটে হেঁটে এসে পুরো ঘেমে স্নান হয়ে গেছো। তোমার মুখটা একটু মুছিয়ে দিই।
থাক থাক থাক। তা বড় বৌমা, তোমার ড্যান্স হাঙ্গামার দল কেমন চলছে?
হ্যাঁ খুব ভালো চলছে মামা।
তোমার ওই নাচটা আজও ভুলতে পারি না, ওই যে চিতনো নাচটা।
কোন নাচটা? মামা গো, তুমি আমার সেই চিতন নাচের কথা এখনো ভুলতে পারোনি?
তা ভুলবো কি করে, প্রত্যেকদিন ইউটিউবে দেখতে ভোলা যায়।
ও মামা, কি বলি শোনো না, চুপি চুপি তোমার ব্যাগের মধ্যে কি আছে তাড়াতাড়ি সব আমার কাছে দিয়ে দাও।
এই তোর বাক্স বন্ধ কর, কি আছে তাড়াতাড়ি দিয়ে দাও। কোনোদিন গুরুজন বলে মানিস, ভক্তি করিস, ভক্তি কর বলে দেখে নে, দেখে নে দেখ। মামা, ও মামা, মামা,
ছোট্ট বৌমা, আমার ছোট্ট বৌমা,
আশীর্বাদ করি নটা মেয়ে হোক ষোলোটা বাচ্চা হোক।
ও মামা, বাবা রে বাবা, রোদে মুঠি পড়ে কেন হনুমানের মতন হয়েছে দেখো।
দে মুছিয়ে দে।
তা বানর বলতে পারতে
ভালো হতো। শোনো না, এক গ্লাস গুলো কোনটি জল করে দিয়ে খাও।
না, মাথা ঠান্ডা লেগে আছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি আমার হাতে খাবে কেন? ওই কাল লাগিয়ে হাতে খাও।
বড় ভাঙনা, হালকা ঠান্ডা আছে, তাই তোর জন্য জ্যাকেট এনে দেখ তো পছন্দ হয়েছে কিনা।
হ্যাঁ দেখি, বাহ,
আর আমার বড় বৌমা ড্যান্স হাঙ্গামা করে, তা ড্রেস এনেছি রায়দিঘি ময়রার মাল চোদ্দই সাতাশ লাখ কোম্পানিতে খাড়াপাড়া মাঝে আছে কৌতলা, সাহেব বাড়ি শঙ্কর রোড কাশীনগর বিষ্ণুপুর খটির বাজার কাশীপুর, কোনো জায়গায় মিল করতে পারিনি। জয়নগরে গিয়ে এই ড্রেসটা মিল করি।
দারুণ হয়েছে মামা, দারুণ।
মা এটা পরে কাপড়টা খুলে ফেলো।
দেখেছো মা?
কোদালটা কই বলদিন? তোর মামা একসঙ্গে তোর দিদির কাজ আর তোর কাজ একসঙ্গে করে দেবো একবার।
না মা, না না, হ্যাঁ বলছি মা, ছোট বৌমা আগে মনসার ভর হতো, এখন শীতলার ভর হচ্ছে, ওই জন্য লাল শাড়ি।
আমার দাও। হ্যাঁ হ্যাঁ,
আর বাদল তুই মার কাজ করছিস, তোর জন্য শুধু টাকা।
হ্যাঁ, আমার যা দেবে তাই সই।
ও মামা, ব্যাগের মধ্যে আর কি আছে তাড়াতাড়ি দাও।
যা এনেছি চারজনার ভাগ করে দেবো।
ও গো মামা, তোমার বলি শোনো না, আমার হাতে তোলার পোশাক কি?
ও বড় ভাঙা ছোট ভাঙা হচ্ছে কি, ও বড় ভাঙা ছোট ভাঙা হচ্ছে কি,
ও গো মামা বলি শোনো না, ও গো মামা বলি শোনো না, আমার হাতে তোলার পোশাক।
ও বড় বৌমা ছোট বৌমা হচ্ছে কি, ও বড় বৌমা ছোট বৌমা হচ্ছে কি, ও বড় বৌমা ছোট বৌমা হচ্ছে কি।
দেখো
আচ্ছা বড় ভাঙনা, তা তুই গোলাগড়ি করিস
হ্যাঁ না, আমি বলি ভাই গলায় দড়ি করলে আমি আবার পয়সা খরচা করবো, তারপর গলায় দড়ি করলে গলা বড্ড কিটকিট করে।
সেই
দাদা? কি দিনকাল পড়ে দেখো, মার জন্য গোলাগড়ি করলে কিটকিট করে।
মানুষ,
ওরে মার কাজ করবো বিক্রি দেবো, মামা এসো না টাকা দাও না।
আরে মুখে মিষ্টি ভিতরে বিষের ছুরি চলো না, তুই দাদা না।
ও পাড়ার লোক তোমার এখন দাদা হয়েছে।
হ্যাঁ তুই শয়তান রে।
ওরে মার কাজ পিন্ডি দেবো মামা এসো না, টাকা দাও না।
আর মুখে মিষ্টি ভিতরে বিষের ছুরি ছলো না তুই দাদা না।
ওরে মাগেরি ভেড়া নীল টাকারি তোরা, ওরে মাগেরি ভেড়া নীল টাকারি তোরা,
ভুলে গেলে দুজন কি।
ও বড় বৌমা ছোট বৌমা হচ্ছে কি, ও বড় বৌমা ছোট বৌমা হচ্ছে কি, ও বড় ভাঙনা ছোট ভাঙনা হচ্ছে কি।
মামা তুমি দেখো
আচ্ছা ছোট ভাঙনা কি একা মাছ দুধ খেয়ে তুই মোটে খাইনি?
না, তুমি বলো।
ও লাস্টে হয়েছে, ও হয়তো একটু কম খেয়েছে, আমি হয়তো একটু বেশি খেই।
ও মানুষ
হাই কলি কালে অকালে সকালে মাকে ভাগ করলো, কি দিন এলো।
ওগো পরের কথায় তুমি কান্না দিয়ে গলায় দড়ি পড়ো, মায়ের কাজ করো।
কলি কালে অকালে সকালে মাকে ভাগ করলো, কি দিন এলো।
পরের কথায় ওগো কান্না দিয়ে গলায় দড়ি পড়ো, মায়ের কাজ করো।
এরা লোক দেখিয়ে দুজন ঢং করে,
আর দিনে হরি রাতে চুরি করে,
এরা লোক দেখিয়ে দুজন ঢং করে।
এই দিনে হরি রাতে চুরি করে, সত্যেন বলে করবো কি?
ও বড় ভাঙনা ছোট ভাঙনা হচ্ছে কি, ও বড় ভাঙনা ছোট ভাঙনা হচ্ছে কি, ও বড় বৌমা ছোট বৌমা হচ্ছে কি।
দেখো মামা,
ছি বড় ভাঙনা ছি, যে মা দশ মাস দশ দিন গর্ভে ধরে মানুষ করেছে, বউদের কথা শুনে সেই কাজ তোর আলাদা করে করছিস।
মামা
তুই কি জানিস তোর বাবা যখন মারা যায় তোরা তখন ছোট্ট, কত কষ্ট দুঃখ করে তোদের মানুষ করেছি, লেখাপড়া শিখে মানুষ না হয় তোরা জানোয়ার তৈরি হয়েছে। আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি একটা সন্তান দাও, সন্তান দাও। দেখ দিদি দেখ, তুই তো চলে গেছিস, তুই তো দেখতে পাচ্ছিস না, তোর দুটো সন্তান আর শয়তানে পরিণত হয়েছে।
মামা মামা
বৌমা, তোমরা একদিন মা হবে, তোমরা একদিন শাশুড়ি হবে। তোমার শাশুড়ির কাজটা যেমন ভাবে হচ্ছে তেমন ভাবে তোমাদের কাজটাও হবে।
না মামা না।
বড় ভাঙনা, তোর মার কাজ তোদের করতে হবে না বাবা, তোর যদি করিস তোর মা আত্মা শান্তি পাবে না রে বাবা, তোর মার আত্মা শান্তি পাবে না। তাই আমার মা দিদির কাজটা আমার রক্ত বিক্রি করে হলে করবো, যাতে আমার দিদির আত্মা শান্তি পায় রে, যাতে আমার দিদির আত্মা শান্তি।
মামা তুমি আমাদের ছেড়ে যেও না মামা, আমরা তোমার মেয়ের মতো মামা, আমরা ভুল করেছি। আর যদি বা আমরা নিজের শাশুড়ি মাকে নিজের মায়ের চোখে দেখতাম তাহলে তোমার এই দিনটা দেখতে হতো না মামা। আমরা ভুল করেছি, তুমি আমাদের ক্ষমা করে দাও।
হ্যাঁ মামা হ্যাঁ, আমিও ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। মামা গো, তুমি গুরুজন, তুমি মাথার উপরে আছো, মায়ের কাজটা কিভাবে কি করলে হয় কাজটা তুলে দিয়ে তবে তুমি আমাদের বাড়ি ছেড়ে যেও। তার আগে তুমি আমাদের বাড়ি ছেড়ে যেও না মামা, তুমি আমাদের বাড়ি ছেড়ে যেও না মামা।
তাই হবে বৌমা।
ঠিকই বলেছ মামা, আমরা কত ভুল কাজ করি। যে বাবা মা আমাদের জন্ম দিল, মানুষ করলো, সে বাবা মার কিন্তু কাজটা আমরা শ্রদ্ধাচারে করি না। আজকে জমি জায়গা টাকা পয়সা সব কিন্তু বাবা মা রেখে গেছে, আমরা ছেলেরা ভোগ করছি। কিন্তু বাবা মা মরে গেলে তারা তো আর দেখতে আসে না, তাদের কাজটা আলাদা করি। অনেক সময় ভাই ভাই দ্বন্দ্ব করে বডিটাও শ্মশানে নিয়ে যাবার মতো আমাদের সময়ও হয় না।
অনেক শিক্ষিত মানুষরা আছে, পেপার পত্রিকায় দেখবেন বাবা মা মরে গেলে তারা নেড়া হতে চায় না, বলে আমরা অফিসে যাই, আদালতে যাই, নেড়া হতে গেলে প্রেস্টিজে বাদে। তাই বাবা মার কাজটা লোক ভাড়া করে নিয়ে এসে করে। সব থেকে বড় কথা, এই যে সুন্দর পৃথিবীটাকে আমরা উপলব্ধি করছি কার জন্যে? এই বাবা মার জন্যে। কিন্তু এই বাবা মা মারা গেলে তার কাজটা আমরা ভালোভাবে করি না, বয়ে বয়ে ভাই ভাই দ্বন্দ্ব করে বাবা মার কাজটা শ্রদ্ধাচারে করি না। আমি ভুল করেছি মামা, এই ঘাট তুলে নিয়ে এসে। আমি জানি না ভাই কি পয়সা করিয়ে দেবেন, আমার সমস্ত টাকা পয়সা খরচা করে ভাইকে নিয়ে মার কাজটা আমি শ্রদ্ধাচরে নতুন করে শুরু করব। তুমি কিন্তু মামা আমাদের সঙ্গে যেও না, আমাদের সঙ্গে থেকে আমাদের কাজটা সম্পূর্ণ করে তবে তুমি যাবে মামা, আমাদের ছেড়ে তুমি যেও না।
আয় চলে আয় মানিক রতন, মোছাবো দুটি নয়ন।
মায়ের মন্দির মায়ের উপমা নাই রে এই ত্রিভুবন।
আয় চলে আয় মানিক রতন, মোছাবো দুটি নয়ন।
মায়ের মন্দির মায়ের উপমা নাই রে এই ত্রিভুবন।
নয়ন মনি মাতৃভূমি, নয়ন মনি মাতৃভূমি, ধরি তব চরণ। মামা।
সুখে কেঁদে ওঠে মন, সুখে কেঁদে ওঠে মন, সুখে কেঁদে ওঠে মন।
নমস্কার।